2 নাম্বার কারণ হলো, মানব জাতিকে আল্লাহ তাআলা সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। মানব জাতির আকৃতি হলো সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ পড়েন। মা বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? আমার কথা বিশ্বাস না হলেও আল্লাহর কথা তো বিশ্বাস হয়, তাই না? সূরা 3, সূরা 3-এর 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পড়েন সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আমি আল্লাহ মানব জাতিকে সব চাইতে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। মানব জাতির চাইতে উত্তম আকৃতি আমার মাখলুকাতের মধ্যে অন্য কাউকে আমি দেই নাই। সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অনেকে মানুষকে চাঁদের সাথে তুলনা করে, আছে না নাই? বলে, তুমি চাঁদের মতো সুন্দর, তুমি চাঁদের চেয়ে সুন্দর। আসলে মানুষকে চাঁদের সাথে তুলনা করার কোনো প্রয়োজনই হয় না, কারণ মানুষ এমনিতেই চাঁদের চাইতে সুন্দর। পড়েন সুবহানাল্লাহ।